হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সকালে অনেক ভালো আছেন। বন্ধুরা, নগদ অ্যাপ থেকে কীভাবে লোন নেবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো সরাসরি চলে যাবেন নগদের ভিতরে। নগদের ভিতরে আসার পর খেয়াল করুন, এখানে বন্ধুরা প্রথম অপশন সেন্ড মানি, দ্বিতীয় cash out, mobile recharge, add money, transfer money, insurance policy এবং মোর সার্ভিস এখানে আছে। তো তার নিচে কিন্তু আছে merchant pay, pay bill pay, E M I pay, Nagad মেলা। এই সার্ভিসগুলো বাদেও কিন্তু অন্যান্য আরও সার্ভিস আছে নগদের। সেক্ষেত্রে আপনারা মোর সার্ভিসের উপরে ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন, অনেকগুলো অপশন কিন্তু আছে। দেখুন, online video platform, ticket, digital T V, prepaid bill payment, games এবং নিচে আছে টোল। তো বন্ধুরা, এইসবই কিন্তু নগদের মোটামুটি সার্ভিস, আর কিন্তু এছাড়া কোনো সার্ভিস নেই। যারা বলে যে নগদ থেকে লোন নেওয়া যায়, এগুলো কিন্তু একদমই ধোঁকাবাজ বা প্রতারক, তো স্ক্যামার। তো এগুলো থেকে দূরে থাকবেন। নগদ থেকে কোনো প্রকার লোনের অপশন নেই, আপনারা কিন্তু চাইলেও নগদে কোনো প্রকার লোনের অপশন নেই, লোন নিতে পারবেন না। সেক্ষেত্রে যারা বলে যে নগদ থেকে লোন নেওয়া যায় হাজার হাজার টাকা, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা এই করুন সেই করুন, এগুলো কথায় ভুলেও কান দেবেন না। এগুলো কিন্তু স্ক্যামার, আপনাদের নগদ অ্যাকাউন্ট হ্যাক করার জন্য তারা এই কথা বলে। তো ভুলেও কিন্তু আপনারা তাদের প্রতারণার ফাঁদে পা দেবেন না। এগুলো কিন্তু কোনো প্রকার নগদের মধ্যে অপশন নেই নগদ থেকে লোন নেওয়ার। তো আপনার যদি লোন খুবই দরকার হয়, সেক্ষেত্রে আপনার নিকটস্থ ব্যাংক অ্যাকাউন্টে বা ব্যাংকে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন, তাহলে হয়তোবা আপনি পেতে পারেন। তো আপাতত নগদে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই যে আপনি নগদ থেকে সরাসরি লোন নিতে পারবেন। তো এগুলো যারা বলে বা ফেসবুক ইউটিউবে অনেক বিজ্ঞপ্তি দেখে থাকেন, সবই কিন্তু এগুলো ভুয়া বা স্ক্যাম, ঠিক আছে? এগুলোতে আপনারা কখনোই ফাঁদে পা দেবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।